একা কি এত কাজ করা যায়? লোকেরও বাপ আমারও বাপ, বাপ এসছে কত বুড়ি বুড়ি লোক মাঠে কাজ করে, এই করে সেই করে, আর এই লোকটা একটা কাজ করবে না কিছু না, খালি বাড়ি বসে থাকি ঘ্যানর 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 করবে খালি। আর একা কাজ করতে করতে শেষ হয়ে গেল। আমি
যাই দেখি সকালবেলা সেই গেছে ছাওয়ালটা, দেখি আসি মাঠে কি করছে একলা একলা।
ওই দেখো আইছে ঘ্যানর ঘ্যানর করতে আসলে।
এ বাবা, এই পরের জমির মধ্যে ঢুকে পড়তেছিস কে আস্তে আস্তে? আমার সেখনই সন্দেহ হয়েছিল তোকে একা একা মাঠে পাঠালে তুই পরের আলের মধ্যে ঢুকে পড়বি নি। বাবা তুই এ কি করেছিস দেখ তো না দেখি। আইসিস সেই পর ভাতে আইসি এইটুক জমি কুপাইছিস, তোর ওইটুক কালে আমি এই জমি একলাই কুপা ফেলেছি, তুই কি জানিস?
তোমাকে সাত সকালবেলা করে মাঠে আসতে কইলে কিটা? আইসি ঘ্যানর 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 শুরু করলে।
মাঠে যে কি কামে আসি রে বাবা, কামের মানুষ কোনোদিন বাড়িতে বসে থাকতে পারে না, এই জন্যে আসলাম টুকটুক করে তোকে দেখতে। তাও তো পরের আলের মেয়েদের ঢুকে যাচ্ছিস।
তোমার এত চিন্তা করা লাগছে না, এই জমি আমার ভুঁই আমার সব আমি করে নেবো না, আমার কাজ আমারই করা লাগবে না, আমি করে নেবো, তোমার এত চিন্তা করা লাগছে না।
আজ কয়দিন ধরে তোকে ঠেলছি যে যায় এক কইলে আইলগুন কুপা দিয়ে আইলগুন কুপা দিয়ে, তুই কথাই শুনিস নি। মানুষের ভূত চারা হয়ে লাগানি হয়ে গেল, আর তুই আমার কথা একটু শুনিস নি।
বেশি ভ্যাক ভ্যাক না করি ওই ওই জায়গাতে বসো আর নাই বাড়ি যাও। তোমাকে এত ভক ভক করতে এখানে ডাকি নাই আমি। কাজের বেলায় নাই, খালি ভক ভকের বেলায় আছে।
আমি তো এখন ভগ ভগে করি রে বাবা, আমি চাই যে আমি বেঁচে থাকতে থাকতে তুই কাজ করবো গুণ শিখে নে। এখন যদি এগুন না শিখিস আমি মরে গেলি তোকে হাতে ধরিয়ে এই কাম কিটা শিখাবি নি?
তুমি চুপ করো। তোমার সাথে যারা ঘুরি বেড়াইছে, যারা তোমার সাথে বেড়াইছে, যারা মাঠে কাজ করে, তারা ওই দেখো কাজ করতেছে, ওই যে মুকা কাজ করতেছে, ওই যে শরীফ কাকা কাজ করতেছে, আর তুমি এই বয়সে এখনো কাজ করতে পারো না। ওই দেখো ওই পাড়ার গিয়াস কাকা, তোমার সে কত বছরের বড় হবে নি, বয়স তো তারও কম হয় নাই, সে এখনো মাথায় ধানের বোঝাটা নিয়ে যাচ্ছে বাড়ি, আর তুমি আসি এখানে ভক ভক করতেছো।
বাবারে, তোর এই বুড়ি বাপটা আছে বলে তাই ভগ ভগ করতেছে, যেদিন মরে যাব সেদিন আমার কথা তোর মনে পড়বে।
তোমার সে জুয়েন জুয়েন লোক মরি যায়, তুমি মরলেও তো আমি বাঁচি।
আরে দুনিয়া রে, সাওয়াল বাপের মৃত্যু দেখতে চাই। আরে দুনিয়া।
মরা সাবানাতে কি কব বলো? তুমি যে কয়টা দিন ধরে আমাকে জ্বালাচ্ছ, মানে যত তোমার বয়স আছে তত তুমি আমাকে বেশি জ্বালাচ্ছ। তুমি কি কাজ করো বলো তো দেখি? সবাই কাজ করে, তুমি কাজকর্ম করো না, কিছু করো না, খালি ঘ্যানর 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 করে, এটা না সেটা সেটা না এটা। তোমার জ্বালাতন তো আমার সহ্যই হচ্ছে না, তা তোমার মৃত্যু সাবানাতে কি করবো আমি বলো?
হারে আল্লাহ, সাওয়াল আমার মরণ চাই রে। তুই বেটা ছোটকালে তোকে নিয়ে আমি কত কষ্ট করেছি, এ ডাক্তার ও ডাক্তারের কাছে গেছি তোকে বাঁচানোর জন্য। বাবা তোর তো মনে নাই, ছোটবেলায় তুই একদিন অসুস্থ হয়েছিলি, সব জায়গায় বন্যা, চারিদিক পানি পানি থই থই করছে, তার ভিতরে আমি গাবলাই করে তোকে নিয়ে যাইয়া এ কবিরাজ সে কবিরাজের কাছে নিয়ে যায় তোর রোগ ভালো করলাম। আমি তো এখনো বিছানায় পড়লাম না, না জানি বিছানায় পড়ে গেলি তো তুই আমাকে মারিয়েই ফেলবি নি।
মারিই ফেলবো নে, আর একটা কথা কবা না, আর একটা কথা কলে কুদাল দিয়ে কিন্তু কোপ মার দেবো না কিন্তু। যাও সোজা বাড়ি যাও।
বাবা রে, তুই আমাকে এত বড় কথা করতে পারলি, বড় আশা আশা করে মানুষ করেছিলাম, আর আজকে আমার কোদালের খোপ দেখায়। আজকে আমেনা চলে গেল, আমেনার আগে যদি আমি যেতে পারতাম তাহলে আমার জানটা শান্তি হইতো। এই সওয়ালের কথা মতো আমার শুনলে পারে আর বাঁচতে মনে কয় না।
শালার বুড়ি মরেও না, কত খালি হয় না, বুড়িটা মরলি পারে আমি বাঁচতাম, জ্বালা যন্ত্রণা সহ্য হয় না, তার কাজই আর করবো না।
কি রে, এত তাড়াতাড়ি তোর আইল কুপাইনি হয়ে গেল?
ধর আলকুবানি দেখতেছে, মিজাজটাই খারাপ হয়ে গেছে।
কে তোর আবার কি হইলি? দেখলাম ভালোই তো আইল কুপাচ্ছিলি।
ওই যে আছে এক বুড়ি, জ্বালা শেষ করে ফেলা দিলি, মরছেও না আমিও আসছি নি।
ও তোর বাপের কথা করছিস? বুড়ি মানুষরা এম্মাই, আমাক জাম্মা জ্বালা জ্বালা আমার বাপটা মরলি।
আর বলিস নি, জ্বালা মারি ফেলা দিলি, কি করা যায় বলতো দেখি। এই বুড়ি লোকটা কিন্তু আমি আর পারছি নি, আর সহ্যই করতে পারছি না আমি।
ও বয়স হয়ে গেছে তো বুঝিস নি, মুরব্বী মানুষ, ও দুই দিন পর এমনিই তো মরে যাবে, একটু মানি টানি নে।
আরে রাগ মানি কেমন নেব, যখন রাগ উঠে যায় মাথায় যেমন কার্যকলাপ করে মনে হয় ঝুঁক মারি আমি নিজেও মরে যাই, সহ্য করা যায়।
আরে শোন, এমনি মুরব্বী মানুষ দুই একটা গুতি গাতা মারে গা মরে যাবে নি। বুড়ি মানুষ মরে গেলে কি হয়, ওই দেখলে নি ওই আকাশ ওর বাপ একটু আম্মা করেই মারি ফেলেছে, ও এখন বাইসে বেড়াচ্ছে, কি ভালো, কেউ পেরাও দেয় না কিছুই না।
কথাটা তো তুই খারাপ করিস নি, কথাটা তো ভালোই কইছিস।
আরে মুরব্বী মানুষ মরলে তো কেউ কেস কামও করবি না, আর তুই তো একা, তোর কেস কি করবি বুঝিস নি, কোনো পুলিশের ঝামেলাও হবে না।
যাক একটা ভালো বুদ্ধি দিছিস রে, যাক আমি গেলাম, যা তুই।
এই দেখিস আবার আমাক ঝামেলায় ফেলিস নি কিন্তু।
আরে না তুই চিন্তা করিস নি।
এই শীতে কি গোসল করার মতন কায়দা আছে? যে শীত পড়তেছে, রোদের পর দাঁড়ায়া একটু তেল মেল নিয়ে গোসল করি।
আব্বা কোন গেছে আব্বা?
কি হয়েছে বাবা,
ঘরের ভিতর না থাকে তুমি ছাদে কে? বুঝলাম না আমি।
এত ডাকতেছিস কে? আমি এই যে এখানে
ও তুমি যা গোসল করতেছো, তুমি এখানে এসে তেল মাখতেছো, আর আমি তোমাকে তামান ঘর খুঁজে বেড়াচ্ছি, কোনো জায়গায় পাচ্ছি নি।
উপরে রোদ তো, এই জন্য মনে করলাম উপরেই যাইয়া গোসল ডাইস করে গি। এই শীতে আর ঠান্ডা জায়গায় গোসল করা হয় না, তে তাই ছাদে আসলাম। আমার তো আর কেউ নাই যে গায়ে হাত পা একটু তেল দিয়ে গোসলটা করা দিবে, তাই জন্য নিজের গোসল নিজেই করি বাবা।
কি বলো আব্বা তুমি, তোমার এত বড় একটা সওয়াল থাকতে তোমার কেউ নাই, আমি তোমাকে আজকে গোসল করা দেবো। তুমি তো আমার ছোটবেলায় আমার গোসল করা দিতে, আমি তোমাকে আজকে গোসল করা দেবো। আসো দেখি আব্বা, আমি তোমার তেল টেল মাখা দিচ্ছি সব।
আস্তে দে। ও আজকে আবার এইরকম তেল দিয়া দিচ্ছিস কে?
না না, আজকে তোমাকে আমি গোসল করা দেবো নিজে হাতে।
বিষয়টা তো আমি বুঝতেছি না, আমার তো তেল দিসনি কোনোদিন।
আজ তোমাকে আমি নিজে হাতে গোসল করা দেবো। তুমি আমার ছোটবেলায় গোসল করা দিতে না।
উফ, ও আস্তে আস্তে আস্তে।
দেখি ওটো। আরে দাড়ি মারের কি অবস্থা, দাড়ি মারের কাটে একটু কাটতে পারো না, কত বড় কত বড় হয়ে গেছে। আজ বাজারে যাই কাটপা। এনে গোসল করতে আইছো, মগ কো তোমার মগ কো?
মগ তো আনলাম বাবা, আমি দেখ তো কোন পাশে।
ও এই যে মগ পাইছি। এই এত ঠান্ডা পানিতে গোসল করবা?
এইটাই হবে নি বাবা, আমাকে অল্প দুই মগ পানি দে, তাই আমি পারবো না।
না আম্মা, গোসল করা তো হচ্ছে না আব্বা। ছোটবেলায় তুমি আমার গোসল করা দিতে, গাবলার ভিতরে বসা, যেরকম তুমি আমার গোসল করা দিতে, ওই রকম আমি আজকে তোমার গোসল করা দেবো। তোমার মনে আছে আব্বা?
হ্যাঁ মনে থাকবি না কে বাবা, এ তো সেদিনকার কথা। তুই তো বাবা ছোটবেলায় পানি নিয়ে খুব খেলা খেলতি, গাবলার পানি দিয়ে তোকে আমি ছাইড়ি দিতাম।
দেখি ওটো, তোমার আজকে সেই ছোটবেলার মতো আমি গোসল করাবো।
না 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 না,
দেখি তোমাকে আমি গোসল করা দিই। গামছাটা এখানে থাও।
ওরে বাবার, এর মধ্যে কেমন করে বসাচ্ছিস আমি, আমি তো বুঝতে পারছি না।
তোদিন গোসল করো না, গা হাত পার কি অবস্থা দেখি। নামো এর মধ্যে,
বাবারে তুই কোন গোসল করাচ্ছিস আমি তো বুঝতেছি।
নামো। ছোটবেলায় গোসল করাতে তোমাকে গোসল করা দেবো, নামো এর মধ্যে।
হয়েছে বাবা, দুই মগ পানি দিয়ে আমাকে তোল, আমার আর শীতে থাকতে পারছি না। দে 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 দে।
আরে দাঁড়াও, গা হাতটা সব কসলাতে হবে, গা হাতটায় কত ময়লা না, কতদিন গোসল করো না। সাবানটাও নিয়ে আসোনি, তোমাকে নিয়ে আর হয় না। আচ্ছা দেখি বসো বসো, একটা ডুব দাও, দাও ডুব দাও, ডুব দাও, একবার ধুয়ে সব পরিষ্কার হবে।
এখন আবার সাবান।
আল্লাহর বুড়ি খুব জ্বালাইছে এই জীবনে আমার, আজকে তো একদম সুযোগ পাইছি, আজ খুব জ্বালাইছিস, জীবনটা শেষ করে দিছিস তুই আমার। এমনি এমনি গোসল করাতে আইছি তোক, হ্যাঁ তোর উপর আমার খুব রাগ, এমনি এমনি গোসল করাতে আইছি তোক। তোর কি কই মাছ জান নাকি রে, তুই মরতেছিস নাকি? মরতে কি এত সময় লাগে রে? এই তোকে তো আম্মা হচ্ছে না, দাঁড়া।
দেখি ডুব দে ডুব দে, শালা মরিস নিকা বুড়ি, তোর কি কই মাছের জান নাকি? শালা বুড়ি হয়ে গেছে এখনো জান শক্ত কত, মরে না মর। কামের সময় তোর এত শক্তি হয় না, বসি খায় খায় গায়ে কি শক্তি হয়েছে, আর কামের বেলায় গেলে এবার শক্তি থাকে না। মর বুড়ি মর, মরেক মর।
রে তোর আমি কি ক্ষতি করেছি? তুই আমার সাথে এমন ব্যবহার করছিস কি কামে? ও বাবা,
জীবনে বহুত জ্বালাইছিস, আজকে তো শেষ দিন।
তুই আমাকে এমা করে মারি ফেলতেছিস, তা আমার দুই দিন পর তো আমার এমনও মরা লাগবে। বাবা রে, তুই আমাকে মারছিস মার, কিন্তু এই ঢপটা তুই যত্ন করে থুই দিস, তোরও একদিন সন্তান এরকম ঢোপের মেদি করে তোকে মারবি বাবা। ও বাবা, তোর ছাওয়ালে যেন ডিরাম না কিনা লাগে বাবা, তুই এই ঢপটা যত্ন করে থুই দিস বাবা। নে বাবা, এবার তো জ্যাম্মা মন চায় শ্যাম্মা মার বাবা। বাবা তো জ্যাম্মা মনে চায় শ্যাম্মা মার এক বাবা রে।
না বাবা, আমার আব্বা আমার ভুল হয়ে গেছে, আব্বা আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও আব্বা, আমার ভুল হয়ে গেছে, আব্বা আমাকে মাফ করে দাও আব্বা, তুমি আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে আব্বা।
ও বাবা রে, আমি আর এই কষ্ট জীবন রাখবো না বাবা, আমি আর এই কষ্ট জীবন রাখবো না। ও বাবা, না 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 না, স্যার বাবা, স্যার স্যারেক বাবা মা হয়ে গেছে কাঁচা তরকারির মতন, যত বেল কাঁচা থাকে তত বেল দাম থাকে, যখন শুটকি হয়ে যায় তখন আর কেউ দাম দেয় না বাবা।
না আব্বা আমাকে মাফ করে দাও তুমি আব্বা।
তুই আমাকে মার, শেষ বয়সে তোর রূপটা তো আমি দেখে গেলাম।
না আব্বা তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ। আব্বা ওঠো তুমি, আমার ভুল হয়ে গেছে আব্বা, তুমি ওঠো ওঠো আব্বা।
এই ও ও বাবা, ও বাবা,
আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা, আমি সত্যিই বুঝতে পারিনি আব্বা, বাপ মা খুব প্রয়োজনীয় জিনিস আব্বা, আমাকে তুমি মাফ করে দাও আব্বা, আমাকে মাফ করে দাও আল্লাহ।
ও বাবা, সর সর, হয়েছে বাবা, হয়েছে হয়েছে হয়েছে। ওঠ বাবা ওঠ, সন্তানরা কোনোদিন বাবার কাছে ভুল করে না, ওঠ। ও বাবা, মা গামছাটা দে বাবা। হ্যাঁ
আব্বা তুমি আমাকে একটা সুযোগ দাও, তোমার আর কোনো কিছু করতে হবে না, সব আমি করব, তোমাকে আমি এখন তো মাথায় করে রাখবো আব্বা।
হ্যাঁ, এই মানুষের তো ভুল হয় বাবা।
চলো আব্বা ঘরে চলো, নতুন লুঙ্গি পরবা, নতুন পাঞ্জাবি পরবা, একসাথে বসে খাবো, চলো চলো আব্বা।
সত্যি বাবা মা হয়ে গেছে কাঁচা তরকারির মতো, টাটকা থাকলে দাম আছে আর শুটকি হলে কোনো দাম নেই। বাবা মা যখন বৃদ্ধ হয় সন্তানের কাছে মনে হয় সে এক বিশাল বোঝা। কই কোনো বাবা মার কাছে তো সন্তানেরা বোঝা হয় না। কোনো বাবা তো চায় না যে আমার সন্তান মারা যাক। আসলে কথাই বলে না যে দাঁত থাকতে নাকি দাঁতের মর্ম বোঝে না। আজকে যার বাবা আছে সে হয়তো বুঝতেছে না যে বাবা কি জিনিস, আর যার নেই তার কাছে একটু খোঁজ নিয়ে দেখো সে কি এমন অমূল্য জিনিস হারিয়েছে। বাবা মানে একটি পরিবারের বটগাছ, আর সেই বটগাছের ছায়ায় আমরা সবাই মিলে বসবাস করি। বাবা মার সাথে কেউ কখনো খারাপ ব্যবহার করব না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।